আপনি কি জানেন, মানুষ আপনাকে যেমনভাবে ট্রিট করে সেটা অনেকাংশেই নির্ভর করে আপনি নিজেকে কেমনভাবে উপস্থাপন করেন। আজকের গল্পে আমরা জানব কিভাবে নিজের দাম বাড়াতে হয়। মানুষের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন ধৈর্য, কারণ ভালো সময় পাওয়ার জন্য ধৈর্যের বিকল্প নেই। মনে রাখবেন, কাউকে যতই কাছ থেকে চিনেন না কেন সব কথা প্রকাশ করবেন না। এই পৃথিবীতে ভিখারির কথা কেউ শোনে না। দারিদ্র্য ও অবহেলায় মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়। সকালে যে সংবাদপত্র 10 টাকায় বিক্রি হয়, বিকেলে সেটাই কেজি দরে বিক্রি হয়। মানুষও ঠিক তেমন। যতদিন নিজের দাম না বাড়াতে পারবেন ততদিন অবহেলা পেতেই থাকবেন। নিজের দাম বাড়াতে যা করবেন, নিজেকে সহজলভ্য করবেন না। যা বেশি পাওয়া যায় তার দাম কমে যায়। মানুষ কেবল বিরল জিনিসকে মূল্য দেয়। নিজেকে দক্ষ করুন, এমন স্কিল গড়ে তুলুন যাতে আপনাকে অবহেলা করা অসম্ভব হয়। নিজের প্রতি সম্মান রাখুন। আপনি যদি নিজেকে হালকা মনে করেন, পৃথিবীও আপনাকে হালকাই মনে করবে। আত্মমর্যাদা ও চরিত্র গড়ে তুলুন। শক্তি, জ্ঞান, নৈতিকতা ও ভেতরের শান্তি, এসবই আপনাকে দামি করে তুলবে। সীমা নির্ধারণ করুন। সবার জন্য নয়, সঠিক মানুষের জন্য নিজেকে উন্মুক্ত রাখুন। দামি মানুষদের সাথে সময় কাটান, তাদের মানসিকতা আপনাকে উন্নত করবে। নিজের শরীর ও মনের যত্ন নিন। ফিটনেস, ডায়েট, মেডিটেশন এসব আপনার এনার্জি লেভেল বাড়াবে। এক গ্রামে এক রাখাল ছিল। সবাই তাকে অবহেলা করত, কেউ তাকে মূল্য দিত না। একদিন সে গ্রামের এক সাধুর কাছে শোনে, তুমি যদি জ্ঞান, দক্ষতা আর নৈতিকতা অর্জন করো, একদিন মানুষ তোমাকে মাথায় তুলে নেবে। সে বছরের পর বছর যুদ্ধকলা, ভাষা, রাজনীতি ও হিসাববিদ্যা শিখল। একদিন রাজা মারা গেলে নতুন রাজা নির্বাচনের সময় গ্রামবাসী তাকেই বেছে নিল। যেখান থেকেই শুরু করেন না কেন, নিজের দাম বাড়ান। শেষমেশ সেই মূল্য আপনাকে সিংহাসনে বসাবে। এক ভিখারি প্রতিদিন মানুষের কাছে হাত পাতত, কেউ তাকে গুরুত্ব দিত না। একদিন এক ব্যবসায়ী তাকে বলল, তুমি কি সবসময় শুধু নেবে, কোনোদিন কিছু দাওনি? ভিখারি কথাটি মনে নিল। এরপর থেকে সে প্রতিটি ভিক্ষার বিনিময়ে একটি ফুল দিত। অল্প দিনের মধ্যেই সবাই তাকে ভালোবাসতে শুরু করল। কিছু বছর পর সেই ভিখারি ফুল ব্যবসায়ী হয়ে গেল এবং ধনী হল। আপনি যদি সবসময় শুধু চান, মানুষ ক্লান্ত হয়ে যাবে। কিন্তু আপনি যদি দিতে শুরু করেন, পৃথিবীও আপনাকে ফিরিয়ে দেবে বহুগুণে। জীবনে না বলতে শিখুন। সবার জন্য নিজেকে সস্তা করে দেবেন না। আত্মসম্মান নিয়ে আপোষ করবেন না। ভালোবাসা, আশা ও সম্পর্ককে যত্নে রাখুন। নিজেকে হীরের মতো বিরল করুন, তখন মানুষ শুধু আপনাকে খুঁজবেই না, আপনাকে রক্ষা করবে।
পৃথিবী আপনার ভেতরের অনুভূতি দেখে না, দেখে আপনার আচরণ, উপস্থাপনা আর এনার্জি। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, আপনি ছোটই থাকবেন। কিন্তু যদি নিজের ভেতরের শক্তি চিনতে পারেন, আপনি হবেই একজন বড় মানুষ। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, আমি সবার জন্য নই, আমি কেবল সঠিক মানুষের জন্য। আমি সহজলভ্য নই, আমি বিরল। আমি সস্তা নই, আমি দামি। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের KHR Rafiqul Bangla motivational চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কোন গল্পটি বেশি অনুপ্রেরণা দিয়েছে, আর শেয়ার করুন বন্ধুদের সাথে, অন্যদেরও শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ আপনাকে। দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।